নমস্কার বন্ধুগণ, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আমার একটু ঠান্ডা লেগে গেছে, তো যারা প্রতিদিন আমার ভিডিও দেখো তারা হয়তো আমার ভয়েসটা শুনলেই বুঝতে পারবে। তো যাই হোক, আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা হেল্পফুল ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি প্যাকেটটা আনবক্সিং করছি। আমি মিশো থেকে এই জিনিসটা পারচেস করেছিলাম, মানে আমি পারচেস করিনি, আমার বোন পারচেস করেছিল এই প্যান্টটা। তো কী প্যান্ট সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তার আগে প্যাকেটটা আনবক্সিং করে নিলাম, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই পুরো ভিডিওটা দেখার পর তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমাদের ভালোবাসা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর এই ভিডিওটা যদি তোমরা ফেসবুকে দেখছো তাহলে প্লিজ পেজটাকে একটু ফলো করে দিও। আর এই ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখছো তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে অ্যাঙ্কার লেন্থের যেরকম ট্রাউজারগুলো হয় ঠিক সেই রকমই। ওখানে লেখা ছিল যে জিন্স, বাট জিন্স নয়, ট্রাউজার টাইপের। তো ট্রাউজারগুলো কীরকম হয় তোমরা তো ঠিক জানোই, বাট এটা ঠিক ট্রাউজারও নয় আবার জিন্সও নয়, মানে মেশামেশি একটা ব্যাপার। তো তোমরা আশা করি বুঝে যাবে, যদি না বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো অথবা ইনবক্স করতে পারো। এছাড়া জিন্সটা মানে জাস্ট অসাধারণ এসেছে, মানে আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে, বাট সাইজটা একটু বড় চলে এসেছে। তো জিন্সের সাইজ বোঝা দায় মিশোতে, কারণ মিশোতে সকল জিনিসেরই এক সাইজ দেওয়া হয় আর আরেক সাইজ আসে। তো একটু বড় সাইজই দিতে হয়, কারণ কখন শর্ট চলে আসে তার কোনো ঠিক নেই। তো যাই হোক, এই জিন্সগুলোর ওপরেও আমাকে অনেকেই রিভিউ দিতে বলেছিল, তো আমি সেই টাইমে না দিতে পারলেও আজকে তো দিতে পারছি। তো যাই হোক, আমাকে একটু সময় দিতে হবে। তো আমাকে একটু সময় দিলেই আমি সব কটা জিনিসের ওপরেই রিভিউ তোমাদের সাথে শেয়ার করতে পারবো। এছাড়াও আমি তোমাদেরকে বলি যে যাদের আর্জেন্ট মানে তাড়া আছে যে এই জিনিসটা পারচেস করবই, এখনই পারচেস করব, তো আমাকে লিঙ্ক পাঠাতে পারো জিনিসটার। আমি তোমাদেরকে অনেককেই হেল্প করেছি যারা আমাকে ইনবক্সে বলেছে যে দিদি এই জিনিসটা ভালো হবে কি না, তাদেরকে আমি বলেছি, তারা আবার আমাকে রিভিউ দিয়েছে যে অসাধারণ এসেছে। তো সব জিনিস মানে আমি যে তোমরা আমাকে আজকে রিকোয়েস্ট করছো আমি কালকেই তোমাদেরকে রিকোয়েস্ট ভিডিওটা শেয়ার করে দিতে পারবো তা কিন্তু নয়, আমাকে একটু সময় দিতে হবে। আর এছাড়া যাদের তাড়া আছে তারা অবশ্যই আমাকে ইনবক্স করতে পারো, আমাকে সেই জিনিসটা শেয়ার করলে আমি অবশ্যই তোমাদেরকে বলে দেবো যে এই জিনিসটা ভালো আসবে কি খারাপ আসবে। এরপর পুরোটা ডিপেন্ড করে যারা সেল করছে তাদের উপরে। তবুও একটা বোঝা যায় যে এই জিনিসটা ভালো আসবে খারাপ আসবে। তোমাদেরকেও অনেকবার আমি শিখিয়েছি, বলেছি, তোমরা অনেকেই ভালো ভালো জিনিসই পারচেস করো। মিশো থেকে এখন প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর দেয়, তবুও যারা সেল করছে তাদের উপর ডিপেন্ড করে। তো এটা হচ্ছে সাইজ, যারা সাইজ বুঝতে পারছো না তারা এটা দেখে পারচেস করতে পারো। তো একটা কথা বলে রাখতে পারি যে একটু বড় আসতে পারে সাইজটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সকলে খুব ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।